প্রথমত আমি হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি চাইল্ড, কিন্তু আমি প্রতি বছর আমার পিসির ছেলেকে, মানে আমার দাদাকে ভাইফোঁটা দিয়ে এসেছি, কিন্তু এরকম গণ ভাইফোঁটার এক্সপিরিয়েন্স আমি আগে কখনো করিনি। আজকে জ্যোতি সংঘের এখানে এসে গণ ভাইফোঁটাতে অংশগ্রহণ করে আমার খুব ভালো লাগছে। সময় তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ এবং তারা চলার পথে সবসময় যাতে গাইডেন্সটা পায়, সেইটা আমি সবসময় বা আমরা আমাদের তরফ থেকে দেওয়ার চেষ্টা করব। আর স্নেহ, ভালোবাসা এগুলো তো থাকবেই।
জ্যোতিসংঘ ক্লাব অর্থাৎ পুরাতন মালদা 8 নম্বর ওয়ার্ডে মির্জাপুরে আমাদের এই জ্যোতিসংঘ ক্লাব। আমরা 1977 সাল থেকে আমাদের এই ক্লাবটা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এটা 49 বছরে পরিণত হলো। এর পরের বার আমরা 50 বছরে অবতীর্ণ হব। কাজে এই উদ্যোগটা আমাদের ক্লাবগতভাবে এটা যখন নেওয়া হয়েছে, এটা আমরা প্রতিবারই করব এবং সত্যিই খুব ভালো উদ্যোগ আমাদের।